আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং যাবৎ একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় সৌদি আরবের প্রবাসী ভাইদের কাছ থেকে। আর সেটা হলো যে সৌদি আরবের নতুন প্রবাসীরা আসার পর বা এর মধ্যে পুরাতন প্রবাসীরাও থাকে, তো বিশেষ করে বেসিক্যালি সৌদি আরবে যারা নতুন আসে তাদের ক্ষেত্রে যে যে জিনিসটা এই মানে যে প্রশ্নটা পাই, আর সেটা হলো যে একটা sim কার্ড কেনার পর সেটা হতে পারে কোনো এজেন্টের থেকে বা সরাসরি কাস্টমার কেয়ার থেকে অথবা কোনো ধরনের শপিং মল থেকে কেনার পর মোবাইলে মেসেজ আসে 20 থেকে 25 দিন বা এক মাস পর থেকেই অনেকেরই মেসেজ আসে। যে কারোর মেসেজ আসে যে শরিকা কাহারাবা থেকে, অর্থাৎ ইলেকট্রিসিটি বিলের মেসেজ আসে, অথবা কারোর মেসেজ আসে ইন্টারনেট বিল সংক্রান্ত, ঠিক আছে। তো এই দুইটা বিষয় নিয়ে অনেক প্রবাসী ভাই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি এই একটা sim কার্ড কিনছি শপিং মল থেকে, কিন্তু কেনার 20-25 দিন বা এক মাস পর থেকে আমার মোবাইলে মেসেজ আসে যে কারেন্টের বিলের একটা মেসেজ আসে যে আমার নাকি এত রিয়াল কারেন্টের বিল বাকি আছে, সেটা প্রদান করার জন্য বলা হয়। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আরও এরকম ধরনের ভুক্তভোগীরা ভিডিওটা দেখতে পারে বা জানতে পারে। আপনারা স্ক্রিনে ফলো করেন যে আমার এক ভাই শপিং মল থেকে sim কার্ড নিয়েছিলেন, কিন্তু তার মোবাইলে এরকম ধরনের মেসেজগুলো আসছে, ঠিক আছে। তো এর মানে হলো যে এই সিম কার্ডটা আপনার আগে, অর্থাৎ আপনার পূর্বে যেই লোকটা ব্যবহার করতেন সেই লোক অবশ্যই এই সিম কার্ডটাকে ডিসকানেক্ট করে দিয়েছে। সেটা হতে পারে সৌদি বা কোনো আজনবী হতে পারে। তো বেশিরভাগ কারেন্টের বিলটা তো সৌদিদের নামেই হয়। তো সৌদি এই সিমটা ব্যবহার করতো এবং সেই সিমটাকেই আপনার কাছে বিক্রি করা হয়েছে, যার কারণে ওই যে এই ইলেকট্রিসিটি যে বিলের যেই মেসেজগুলো, এই মেসেজগুলো এই সিমে আসে, ঠিক আছে। কিন্তু ইলেকট্রিসিটি বিল আপনার নামে আসার কোনো ওয়ে নাই, আপনার নামে ইলেকট্রিসিটি বিল আসবে না, ঠিক আছে। এইটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এবার আসি দ্বিতীয় প্রশ্ন, যে sim কার্ড আপনি এই কোনো শপিং মল থেকে কিনছেন কিংবা কোনো কাস্টমার কেয়ার থেকে কিনছেন, কেনার পর আপনার মোবাইলে ইন্টারনেট সংক্রান্ত বিলের মেসেজগুলো আসে, যে সেখানে বলা হয় যে আপনার এই মাসের বা টোটাল বকেয়া এত রিয়াল বাকি আছে, সেই টাকাটা আপনি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। বা এই মাসের অমুক মাসের বা বকেয়া যে কোনোভাবে হোক আপনার কাছে একটা মেসেজ দেয় যে আপনি এই টাকাটা পেমেন্ট করতে হবে নির্ধারিত টাইমের ভিতরে। তো তাদের জন্য বলবো যে আপনি মেসেজটা ফলো করবেন যে আপনার মেসেজের মধ্যে আপনার বর্ডার নাম্বার আছে কি না। আপনি যদি নতুন ইকামা ছাড়া বর্ডার নাম্বার দ্বারা কিংবা পাসপোর্ট দিয়ে যদি sim কার্ড নিয়ে থাকেন, তাহলে আপনি এই ফলো করবেন যে আপনার ওই বিলের ভিতরে আপনার বর্ডার নাম্বারটা আছে কিনা কিংবা আপনার ইকামা নাম্বার আছে কিনা, ঠিক আছে? আপনারা এই জিনিসটা ফলো করবেন। যদি দেখেন যে মেসেজের ভিতরে আপনার কোনো রকম ইকামা নাম্বার কিংবা বর্ডার নাম্বার, পাসপোর্ট নাম্বার এইসব ধরনের কোনো নাম্বার নেই, তাহলে আপনাদেরকে বলবো যে নাকের ভিতরে সরিষার তেল ঢাইলা দিয়ে ঘুমাবেন, কোনো ধরনের চিন্তা না কইরা ঘুমাবেন, ঠিক আছে? এটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আর যদি দেখেন যে আপনার ওই মেসেজের মধ্যে আপনার ইকামার লাস্ট তিনটা ডিজিট আছে, লাস্ট তিন ডিজিট শো করবে এবং প্রথম 1, 2 বা 3 ডিজিট শো করবে, মাঝখানেরগুলো স্টার স্টার থাকবে, ঠিক আছে? তো আপনি যদি দেখেন যে আপনার ইকামার নাম্বার প্রথম নাম্বারটা এবং লাস্ট নাম্বারটা আপনার ইকামার নাম্বারের সাথে মিলে গেছে, তাহলে আপনি ভাবতে হবে যে এটা আপনার নামে বিলটা আসতেছে, ঠিক আছে? এখানে কোনো একটা দুই নাম্বারই করে আপনার নামে বিল করা হয়েছে। তো এখন কি করবেন? আরেকটু কথা বলে রাখি যে যারা পাসপোর্ট নাম্বার বা এই বর্ডার নাম্বার দিয়ে sim কার্ড নেবেন তাদের বেলায় কিন্তু এরকমটা হয় না, তাদের বেলায় এরকমটা হওয়ার কথা না, ঠিক আছে? তবে যদিও মেসেজ আসে তাহলে আপনারা দেখবেন যে সেখানে অন্য কারোর আইডি নাম্বার আসে, ঠিক আছে? যে অন্য লোক ঠিক একইভাবে কারেন্টের বিলের কথা যেভাবে বললাম ঠিক একইভাবে এরকমটা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ইকামাদারি যারা যারা ইকামা দিয়া এই sim কার্ড কিনেছেন তাদের ক্ষেত্রে এরকমটা যদি হয় তাহলে মানে একটু অ্যালার্ট থাকবেন বা সতর্ক থাকবেন যে ওই মেসেজের ভিতরে আপনার ইকামা নাম্বারটা আছে কিনা। যদি না থাকে আলহামদুলিল্লাহ, যদি থাকে তাহলে আপনারা যেটা করতে হবে সেটা হলো আপনি যদি কোনো শপিং মল থেকে, আমি সাজেস্ট করবো যে কোনো ধরনের শপিং মল থেকে বা বাইরে থেকে sim কার্ড না কেনার জন্য, কারণ সেখান থেকে কিনলে আপনি বিপদে পড়বেনই। তারপরও যদি আপনি কিনে বসেন আর আপনার বেলায় যদি এরকমটা সমস্যা হয় তাহলে আপনারা ওই শপিং মলে আপনি এই যাবেন, ঠিক আছে? তবে যাওয়ার আগে আপনি পুলিশকে জানাতে হবে, পুলিশ নিয়ে যেতে হইব, ঠিক আছে? কারণ ওই শপিং মল থেকে যা কিছু করছে আপনার বিরুদ্ধে বা আপনাকে ফাঁসাইছে ওই শপিং মল থেকে, ঠিক আছে? কোনো কাস্টমার কেয়ার থেকে ফাঁসায় নেই, কাস্টমার কেয়ার থেকে ফাঁসানোর কথা না। কাস্টমার কেয়ারে আপনার নামে যদি 50টা sim কার্ড রেজিস্ট্রেশন করা হয় বা 50টা সিম কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, তারপরে কিন্তু ওই সিম কার্ডগুলো তারা বিতরণ করবে না, কারো কাছে বিক্রি করবে না, ঠিক আছে? তারা যদি বিক্রি করেও আপনার যে সিম কার্ডগুলো, ওই সিম কার্ডগুলো যদি আপনার কাছে তারা বিক্রি করেও তাহলে প্রিপেড আকারে বিক্রি করবে, প্রিপেড আকারে বিক্রি করবে। তবে সেখানে আপনার কাছ থেকেও ফিঙ্গারপ্রিন্ট নিবে, আর ওই যে কাস্টমার কেয়ার যে সৌদি তারও কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট থাকে। ইনকেস আপনি কাস্টমার কেয়ারের থেকে নিয়ে থাকেন, কাস্টমার কেয়ার থেকে নেওয়ার পরেও যদি আপনার নামে এরকম ধরনের বিল আসে তাহলে সেখানেও কিন্তু দুই নাম্বারই করা হয়েছে। তাহলে আপনারা কি করবেন যে আপনারা এই তাও পুলিশে কমপ্লেন করবেন। তবে সর্বপ্রথমে আপনারা এই যে সিম কার্ডের কাস্টমার কেয়ার, যেমন এসটিসি হলে 900 নম্বরে কল দিবেন, zain হলে 959-এ কল দিবেন, ঠিক আছে, মোবাইলই হলে 1100 নম্বরে কল দিবেন। কল দিয়ে সেখানে উর্দু আছে, ইংলিশ আছে, আরবি আছে, আপনারা যে কোনো ভাষা সিলেক্ট করে আপনারা কথা বলে কমপ্লেন জানাতে পারেন, কিংবা ওয়েবসাইটের মাধ্যমে কমপ্লেন জানাতে পারেন, ঠিক আছে। তারপরে তারা যদি অ্যাকশন না নেয় তারপরে আপনারা পুলিশের দ্বারস্থ হবেন তাও, ঠিক আছে। আপনারা লোকেশন দেবেন যে আমি এই ঠিকানার এই এজেন্ট থেকে কাস্টমার কেয়ার থেকে আমি sim কার্ড নিছি, এখন তারা আমার নামে আরও sim কার্ড রেজিস্ট্রেশন করে এরকমভাবে বিতরণ করছে, এখন আমার নামে বিল আসে, ঠিক আছে। তাহলে দেখবেন এই কমপ্লেনটা করলে তারা অ্যাকশন নিতে বাধ্য হবে। আর যদি বাইচান্স দেখেন যে কোনো রেসপন্স না আসে তাহলে আপনারা পুলিশের দ্বারস্থ হবেন, পুলিশ একটা মামলা করবেন, নালিশ করবেন। নালিশ করার পর পুলিশ আপনাকে নিয়ে এসে এখানে জিজ্ঞাসাবাদ করবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে লাস্ট পর্যন্ত। কাস্টমার কেয়ারের সাথে কথা বলবে, মেইন হেড অফিসে কথা বলবে যে এই এজেন্ট থেকে নিছে, ঠিক আছে, গ্রাহক বলছে এই এজেন্ট থেকে নিছে। তারা যখন দেখবে যে এই অনলাইনে তারা যখন দেখবে যে তাদের এই সিম কার্ডটা কোন এজেন্ট থেকে বিক্রি হয়েছে বা কোন এজেন্ট থেকে এই রিলিজ হয়েছে, তারা যখন দেখবে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, এই এজেন্ট থেকেই নিছে, তাহলে তারা কিন্তু এটার সমাধান করে দিবে, ঠিক আছে। যেভাবে হোক আপনি যেন বিল না দেওয়া লাগে সেটার জন্য সমাধান করে দিবে, ঠিক আছে। তবে আপনাকে পুলিশের সাহায্য নিতে হবে আর কি। যেহেতু আমরা আজনবী, সৌদি হলে কোনো অসুবিধা নেই, আমরা যেহেতু আজনবী আমরা পুলিশের দ্বারস্থ হতেই হবে, ঠিক আছে, যদি আমাদেরকে পাত্তা না দেয়। আশা করি বুঝতে পেরেছেন। তবে কাস্টমার কেয়ার থেকে sim কার্ড নেওয়ার পর কিন্তু এরকমটা হয় না, কাস্টমার কেয়ার থেকে sim কার্ড নিলে এরকমটা হয়ই না বললে চলে। 1-2% হলে হইতে পারে, কিন্তু না হয় না বললেই চলে। যদিও হয় তাহলে আপনারা প্রথমে কাস্টমার কেয়ারে যেতে পারেন যে তোর কাছ থেকে আমি সিম নিছি, আমার এরকম এরকম বিল আছে, ঠিক আছে, এখন আমি করণীয় কি। যদি দেখেন যে তারা কোনো রকম রেসপন্স করে না, পুলিশের কাছে যাবেন, ঠিক আছে। আর যদি পুলিশ ছাড়া যদি আপনাকে কোনো রকম সমাধান করে দেয় তাহলে আপনি স্থায়ী সমাধান নিয়ে আসবেন। কারণ অনেক সময় দেখা গেছে তারা আপনাকে বলবে যে আপনার নামের এই সিম কার্ডটা বা এই ওয়াইফাইটা বা এই বিলটা ক্যান্সেল হয়ে গেছে, আমি ক্যান্সেল করে দিছি, আর আসবে না বিল। কিন্তু এটাই সমাধান নয়। ভবিষ্যতে আপনার নামে যে বিলটা বকেয়া রয়েছে সেটা কিন্তু আপনার নামে বহাল থাকবে। পরবর্তীতে আপনি ক্রুজে দেশে যাওয়ার সময় বা ছুটিতে বা সৌদি আরব ত্যাগ করার সময় আপনাকে সেটাই বাধা দেওয়ার সম্ভাবনা থাকে। তাই সবচাইতে ভালো হয় একজন পুলিশ কমপ্লেন করে আপনারা যদি যান তাহলে স্থায়ীভাবে সেটা কম মানে ডিসকানেক্ট হবে, ঠিক আছে, বা ডিসমিস হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।